Hello friends, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, দেখে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। প্রসেনজিৎ চ্যাটার্জি আমাদের সবার প্রিয় বুম্বাদার নেক্সট প্রজেক্ট, নেক্সট সিনেমা নিয়ে আজকে এক্সক্লুসিভ আপডেট দেবো arpan parui official চ্যানেলের তরফ থেকে। এবং কিছুদিন শরীর অসুস্থ থাকার জন্য আমি রেগুলার বেসিসে ভিডিও দিতে পারছিলাম না। I am extremely sorry to everyone, my every subscribers. তো যেটা বলছিলাম যে প্রসেনজিৎ চ্যাটার্জির নেক্সট মুভি কিন্তু হতে চলেছে, অর্থাৎ নেক্সট ইয়ারের দু হাজার ছাব্বিশের ডিসেম্বর মাসে, পঁচিশে ডিসেম্বর মাস নাগাদ বুম্বাদার একটা মুভি আসবে, যেটা কিনা শুভ্রজিৎ মিত্রের সাথে আবারও দেবী চৌধুরানীর পরে আবার কিন্তু বুম্বাদা এই শুভ্রজিৎ মিত্রের ছবিতে কিন্তু কাজ করতে চলেছেন। সেটা জানা গিয়েছে কি সূত্রে, দেখো আনন্দবাজার পত্রিকা, আমি মেনশানই করে দিলাম, আনন্দবাজার পত্রিকার তরফ থেকে একটা আর্টিকেল বেরিয়েছে এবং শুভ্রজিৎ মিত্র নিজেও একটা হিন্ট দিয়েছেন, তিনিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন নিজে যে তার নেক্সট ছবি কিন্তু হতে চলেছে মানে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। সুতরাং ফার্স্ট কাজ আমরা দেখেছিলাম শুভ্রজিৎ মিত্রের অভিযাত্রিক, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসকে কেন্দ্র করে। নেক্সট সেকেন্ড কাজ তার এসছে দেবী চৌধুরানী, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নভেলকে, উপন্যাসকে কেন্দ্র করে। এরপরে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্পকে কেন্দ্র করে সেটা কিন্তু হতে চলেছে। এবং একটা উত্তাল পরিবেশ নাইনটিন টোয়েন্টি থেকে নাইনটিন থার্টি, অর্থাৎ উনিশশো কুড়ি থেকে উনিশশো তিরিশের মধ্যে একটা অন্যরকম উথাল পাতাল একটা অবস্থা ছিল, একটা অস্থির পরিবেশ ছিল ভারতবর্ষের ইতিহাসে। তো সেই প্রেক্ষাপটটায় প্রেক্ষাপটটা তুলে ধরা হয়। এবং এখানে এটা কি কোনো মানে রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো মানে অ্যাকচুয়ালি কী সেটা নিয়ে কিন্তু মানে মুখ খোলেননি পরিচালক। গল্পটা কী হতে চলেছে, এটা কি কোনো রবীন্দ্রকাব্য টাইপের কোনো থ্রিলার মুভি নাকি অন্য টাইপের, সেটা কিন্তু জানা যায়নি। তবে একদম মেন স্ট্রিম কমার্শিয়াল ঘরানায় কিন্তু এই ছবিটাকে ট্রিট করা হবে বলে জানা যাচ্ছে। এবং এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্রটা কে করবেন এবং নেতাজি সুভাষচন্দ্রের ক্যারেক্টারটাই বা কে করবেন সেটা নিয়ে একটা ডিবেট, একটা দ্বন্দ্ব তো রয়েছেই। কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে আমরা কিন্তু গুমনামিতে নেতাজি সুভাষচন্দ্রের চরিত্র অলরেডি দেখে ফেলেছি। এখন এক্সপেরিমেন্ট করার জন্য একটা নতুন নতুনভাবে বুম্বাদাকে দেখাবার জন্য কি রবীন্দ্রনাথ ঠাকুরের ক্যারেক্টারটা দেওয়া হতে পারে বুম্বাদাকে, সেটা কিন্তু এখনও খোলসা করে জানা যায়নি। নাকি সেই চিরাচরিত নেতাজির চরিত্রটাই বুম্বাদা যেহেতু কমফোর্টেবল, সেই চরিত্রটাই কি দেখা যাবে এখানে, সেটা কিন্তু এখনও ক্লিয়ার নয় সবার কাছে। তবে যেটা জানা যাচ্ছে, যেটা শোনা যাচ্ছে যে বলিউডের অনেক মানে নায়িকাদেরও কিন্তু দেখা যেতে পারে, নায়ক নায়িকাদের কিন্তু দেখা যেতে পারে। যেমন ধরো রানী মুখার্জি কিংবা কাজল, ঠিক আছে, এদেরকেও কিন্তু বুম্বাদার সাথে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে, এটা কিন্তু শোনা যাচ্ছে। এবং যখন সাংবাদিকরা কোয়েশ্চেন্স করেছেন শুভ্রজিৎ মিত্রকে, তখন শুভ্রজিৎ মিত্র কিন্তু একটা বিগ স্মাইল দিয়েছেন, ঠিক আছে, একটা হেসেছেন। এখনও পুরোপুরিভাবে তিনি ক্লিয়ার করেননি কোনো কথা, অফিসিয়ালি কোনো কিছু জানাননি। তবে খুব শীঘ্রই আশা করছি কাস্ট, ফুল কাস্টের কিন্তু নাম জানা যাবে। এবং ইউরোপে কিন্তু মানে গানের শ্যুট চলছে রীতিমতো বিক্রম চট্টোপাধ্যায়ের আর কি নেতৃত্বে। এবং আমি একটা কথাই বলতে চাই যে দেখো, শুভ্রজিৎ মিত্রর ফার্স্ট ছবি অভিযাত্রিক, সেটা কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল, জাতীয় পুরস্কার পেয়েছিল। দেবী চৌধুরানীটা পাবে কি না পাবে সেটা সময় বলবে। এত ভালো একটা ছবি, সুপারহিট ছবি, তোমরা সবাই জানো। দেবী চৌধুরানী যে তুলনায় হল পেয়েছে বা শো পেয়েছে, সেই তুলনায় দেখতে গেলে সুপারহিট, ঠিক আছে। এবং ওটিটি যেহেতু বিক্রি হয়ে গেছিলো, ওটিটি রাইটস, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে। এবং এই যে নেক্সট ছবিটা শুভ্রজিৎ মিত্রের, এটা কিন্তু একটা অন্য লেভেলের ছবি হতে চলেছে। কারণ এই ছবিটার নাকি প্রডিউসার শুভ্রজিৎ মিত্র নিজে এবং গায়ক Durnibar Saha, এরা দুজন কিন্তু মানে কোলাবোরেশনে থাকছেন। এবং মেন প্রডিউসার হচ্ছে শুভ্রজিৎ মিত্র নিজে, অর্থাৎ পরিচালক প্লাস মানে প্লাস তোমার প্রডিউসার, প্রযোজক একই জন, সেটা শুভ্রজিৎ মিত্র। তাহলে বুঝতেই পারছো। সুতরাং আমার মনে হচ্ছে এটা একটা কোনো থ্রিলার মুভি হবে একটা, ঠিক আছে, কোনো একটা থ্রিলার মুভি হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের নয় রোম্যান্টিক কিছু একটা থ্রিলার থাকবে, নাহলে full of thriller, Maratha thriller থাকবে। কারণ তখনকার যে পরিবেশটা, মানে নাইনটিন টোয়েন্টি থেকে নাইনটিন থার্টি, তোমরা একটু ইতিহাস ঘাঁটাঘাঁটি করলে বুঝতে পারবে, ওই টাইমে একটা উত্তাল পরিবেশ ছিল আমাদের ভারতবর্ষের ইতিহাসে আর কি, ঠিক আছে। মানে পরাধীন ভারতবর্ষের একটা ইতিহাস তুলে ধরা হবে, ইংরেজ ইংরেজদের একটা ওই রকম অত্যাচারের একটা দিক তো থাকবেই, অবশ্যই থাকবে, সেই প্রেক্ষাপটটা তো অবশ্যই সেটা আমরা দেখতে পাবো, প্রত্যক্ষ করবো। তো আমার মনে হয় যে এই ছবিটা একটা অন্যতম ছবি হবে পরের বছরের ডিসেম্বর মাসে, ঠান্ডার সময়, শীতের সময়, গরম মানে ছুটির সময় আর কি আসবে, হলিডে টাইমটাতে। তো looking forward to the film. এবং এটাই বুম্বাদা থাকবেন কি না, দেখো এটা আর্টিকেলে বেরিয়েছে, ঠিক আছে, সেই সেই জন্যই তোমাদের শেয়ার করছি যে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির থাকার সম্ভাবনা রয়েছে। কোন ক্যারেক্টারে থাকবে না থাকবে সেটা এখন আমরা জানি না, ঠিক আছে। সব কিছু ঠিকঠাক থাকলে প্রসেনজিতের কিন্তু নেক্সট।